নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে নিমের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড়করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ প্রীতিযোগ, দিন শনিবার এবং রাহুকাল থাকবে 8:12 থেকে 9:53 পর্যন্ত। এই সময়কালে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল 6:32 থেকে 8:12, শুভ সময় 2:55 থেকে 4:36। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। রাশিফলের প্রত্যেকদিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আকস্মিক অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। অর্থ হানি হতে পারে, ব্যর্থ চিন্তা হতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, আর্থিক লাভ মিলবে, পরিবারের সমস্যার সমাধান ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, যাত্রা হতে পারে, কর্মের সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হয়ে যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি হবে, উচ্চশিক্ষায় সাফল্য মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য অ্যাশ কালার, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ দেখতে পাবেন, উপহার সম্মান লাভ হতে দেখা যাবে। সন্তানের পক্ষে কিন্তু আজকে উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি উত্তম হবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মক্ষেত্রের সমস্যাগুলি মিটে যাবে, সম্পত্তি দ্বারা কিছু বিশেষ লাভ এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান, শরীরের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, অর্থ লাভ হতে দেখা যাবে, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক জীবনে কিছু বিশেষ জটিলতা যা চলে আসছিল সেগুলো মিটতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, মানসিক সমস্যা দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। স্থান পরিবর্তন হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।